আছি কুড়িগ্রামের একটি গ্রামে, যেখান থেকে খেজুরের গুড় তৈরি হয় রসের মাধ্যমে। এই আমাদের তুষার ভাই, উনি আমাদের রস খাওয়াইতে নিয়ে আসছেন।
আমরা এখন আছি কুড়িগ্রাম জেলার খেজুর বাগান, চেয়ারম্যান বাড়ি আদিবাস।
চেয়ারম্যান বাড়ি আদিবাস পাড়া। অনেকগুলো খেজুর গাছ, সেখান থেকে প্রতিদিন বিপুল পরিমাণে রস নামে। সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে এইসব গাছ। আসলে শীতের সকালে এরকম প্রাকৃতিক পরিবেশে রস খেতে আসার মজাই আলাদা। ধন্যবাদ জানাচ্ছি তুষার ভাইকে এখানে নিয়ে আসার জন্য।
আগে খেজুরের গুড় তো ওই যে সাইডটা আছে না, ওই সাইড দিয়ে যায়, ওই জায়গাতে ভালো হতো, ওই যে খোলা মেলা ছিল।
মোর মার কাছে যখন আসছিল মোর মার।
আমাদের মতো আরও অনেকে এখানে খেজুরের রস খেতে এসছে সকাল সকাল।